হবে নির্বাচন, কোন প্রতিষ্ঠানের নির্বাচন হবে? প্রথমেই আপনাদের মাথায় খুব স্বাভাবিকভাবেই বিধানসভা নির্বাচনের কথাই ঘোরাফেরা করছে, কিন্তু না, বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়নি। পশ্চিমবঙ্গ, কেরালা, আসাম, তামিলনাড়ু, পুদুচেরি ইত্যাদি রাজ্যগুলোর বিধানসভা নির্বাচন কবে হবে, ভোট গ্রহণ কবে হবে তার দিনক্ষণ ঘোষণা করা হয়নি। কিন্তু যেটা ঘোষণা করা হয়েছে, যেটা জানানো হয়েছে, সেটা হলো রাজ্যসভার সেই সমস্ত কেন্দ্রগুলো, মানে আসনগুলো, যেগুলোতে হয় ইতিমধ্যেই শূন্য হয়ে গেছিল অথবা আগামী কয়েক মাসের মধ্যে শূন্য হবে, সেই আসনগুলোতে নির্বাচন হবে। রাজ্যসভাতে আপনারা জানেন প্রত্যেক দুই বছর পর পরই নির্বাচন হয়, কারণ কিছু আসন শূন্য হয় সেগুলোতে নির্বাচন হয়, এরপরে আবার কিছুদিন পরে আবার কিছু আসন শূন্য হয় সেগুলোতে নির্বাচন হয়। ফলে একটা নিয়মিতভাবে এই প্রক্রিয়া চলতে থাকে। এবং এটাও আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, যেটা হলো যেমন ভাবে বিধানসভা ভেঙে দেওয়া যায়, যেমন ভাবে লোকসভা ভেঙে দেওয়া যায়, তেমন ভাবে কিন্তু রাজ্যসভা ভেঙে দেওয়া যায় না। রাজ্যসভা কখনো ভাঙে না। অর্থাৎ একসাথে বিধানসভা ভেঙে দিয়ে তারপর সেখানে নির্বাচন হয়, অথবা না ভেঙেও নির্বাচন হয় নর্মাল সময় শেষ হলে পরে পাঁচ বছর পরে। লোকসভা তো সেরকম না ভাঙা হলেও পাঁচ বছর পর পর নির্বাচন হবে, একসাথে সবটা নির্বাচন হবে। রাজ্যসভাতে কিন্তু একসাথে সবটা নির্বাচন হয় না, আর রাজ্যসভা কখনো ভেঙে দেয়া যায় না, তার কারণে রাজ্যসভা নিরন্তর থাকে। সেই রাজ্যসভাতে এবারের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ হলো একসাথে সাঁইত্রিশটি আসনে নির্বাচন হবে, থার্টি সেভেন, বিশাল সংখ্যা একসাথে নির্বাচনে যাবে এবং নির্বাচনে ভোটাভুটি হবে ষোলো মার্চ। বাদ বাকি জিনিসগুলো অত ইম্পর্টেন্ট না, কারণ বিধানসভা বা লোকসভা নির্বাচনের মতন এগুলোতে আপনি আমি ভোট দিতে পারবো না। সুতরাং এগুলো কবে মনোনয়নপত্র জমা দেওয়া, কবে প্রত্যাহার করা, কবে স্ক্রুটিনি ইত্যাদি ব্যাপারগুলো এখানে লেস ইম্পর্টেন্ট, সেগুলো না হয় এখানে বাদই দিয়ে দিলাম। ইম্পর্টেন্ট হলো কবে ভোট গ্রহণ হবে। ষোলো মার্চ ভোট গ্রহণ হবে, তার মানে তখন এই পাঁচটি বিধানসভা রাজ্যে, তামিলনাড়ু, পুদুচেরি, পশ্চিমবঙ্গ, কেরালা, আসাম, এই রাজ্যগুলোতে নির্বাচনী প্রক্রিয়া চলবে বিধানসভা। কিন্তু বিধানসভা নির্বাচনী প্রক্রিয়া চললেও সেগুলোতেও যারা বিধায়ক আছেন তারা ভোট দিতে পারবেন, কেননা বিধানসভা তো তখনও জীবিত থাকবে। যদি কোথাও রাষ্ট্রপতি শাসন জারি করে বিধানসভা ভেঙে না দেয়া হয়, তাহলে বিধানসভা থাকবে এবং বিধায়করা থাকবেন, সুতরাং তারা ভোট দিতে পারবেন এবং তারা তাদের প্রতিনিধি পাঠাতে পারবেন রাজ্যসভাতে। এবার আপনাদের এটা জানা দরকার, খুব কৌতূহল থাকবে অনেকেরই যে রাজ্যসভাতে এই মুহূর্তে ইন্ডিয়া জোটের কাছে কটি আসন রয়েছে আর এনডিএ জোটের কাছে কটি আসন রয়েছে, কোন রাজনৈতিক দলের কাছে কটি আসন রয়েছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। তার আগে আপনাদেরকে বলে দিই যে অবসরে যাচ্ছেন, এর মধ্যে প্রমিনেন্ট যে কজন আছেন তাদের মধ্যে দুজন হলেন শারদ পাওয়ার। শারদ পাওয়ার এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে সিনিয়র পলিটিশিয়ানদের মধ্যে একজন, তিনি রিটায়ারমেন্টে যাচ্ছেন। আর অভিষেক মানু সিংভি, তিনি সুপ্রিম কোর্টে দুর্দান্ত আইনজীবী হিসেবে পরিচিত, সেই অভিষেক মনু সিংভির আসনটিও খালি হচ্ছে, সুতরাং এখানেও নির্বাচন হবে, বাদ বাকিগুলোতে তো হবেই। আর আপনার মহারাষ্ট্রের সাতটি আসন আসনে নির্বাচন হবে, উড়িষ্যাতে চারটি আসনে হবে, তামিলনাড়ুতে ছটি আসনে হবে, পশ্চিমবঙ্গে পাঁচটি আসনে হবে, আসামে তিনটি আসনে হবে, বিহারে পাঁচটি আসনে হবে, ছত্তিশগড়ে দুটি আসনে হবে, হরিয়ানাতে আপনার দুটি আসনে হবে, হিমাচল প্রদেশে একটি আসনে এবং তেলেঙ্গানাতে দুটো আসনে। এর মধ্যে আপনারা জানেন যে মহারাষ্ট্রে আবার বিজেপি এবং অন্য সহযোগী দলগুলো মিলে এনডিএ ক্ষমতায় এসেছে এবং তাদের মানে বিধানসভায় যে বিধায়ক সংখ্যা সেটা আগের বারের তুলনায় অনেক বেশি হয়ে গেছে। ফলে মহারাষ্ট্রে ইন্ডিয়া জোট, এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। উড়িষ্যাতে গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রথমবারের মতন ক্ষমতায় এসেছে, সুতরাং বিজেপি উড়িষ্যাতে এগিয়ে থাকবে এবং উড়িষ্যাতে বিজেডির ক্ষতি হবে, কারণ বিজেডি গত বিধানসভা নির্বাচনে হেরে গেছে, তার আসন সংখ্যা অনেক কমে গেছে। তামিলনাড়ুতে যেরকম ছিল সেরকমই হয়তো থাকবে, কারণ তামিলনাড়ুতে মাঝখানে বিধানসভা নির্বাচন হয়নি, সেখানে ডিএমকে এবং ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে, অনেক এগিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গেও তেমন হেরফের হওয়ার কথা না, যদিও মাঝখানে বেশ কয়েকজন বিজেপির এমএলএ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, তার ফলে হয়তো পশ্চিমবঙ্গে হিসাবে একটু এদিক ওদিক হতে পারে, সেটা সবটা হিসেব করার পরে আপনাদেরকে বলতে পারবো। আসামে তিনটি, আসামেও মাঝখানে আর আপনার ইলেকশন হয়নি, সুতরাং আসামেও হিসেব মোটামুটি সেম থাকারই কথা। বিহারে কিন্তু মাঝখানে বিধানসভা নির্বাচনে দুর্দান্ত রেজাল্ট করেছে এনডিএ জোট, সুতরাং বিহারে আপনার যেহেতু আসন সংখ্যা বিরোধীদের কমেছে বা অনেকটাই কমেছে, সেহেতু বিহারে কিন্তু এনডিএ এর সুবিধা হওয়ার কথা। ছত্তিশগড়েও মাঝখানে বিজেপি ক্ষমতায় এসেছে, হরিয়ানাতে বিজেপির আসন বেড়েছে, হিমাচল প্রদেশে কংগ্রেস ক্ষমতায় এসেছে, তেলেঙ্গানাতে কংগ্রেস ক্ষমতায় আছে। তো এই কারণে এক একটা রাজ্যে কে কোথায় কখন মানে ক্ষমতা হারিয়েছে মাঝখানে, সেটা একটা হিসেব, আর কার আসন সংখ্যা বিধানসভাতে কমেছে অথবা বেড়েছে সেটা একটা হিসাবের ব্যাপার আছে। আর আপনারা সবাই জানেন যে রাজ্যসভাতে আপনার রাজ্যসভার ইলেকশনে শুধুমাত্র বিধায়করাই ভোট দিতে পারেন, সেখানে অন্য কেউ ভোট দিতে পারেন না, সাধারণ মানুষের ভোট দেওয়ার কোনো ব্যাপার নাই। যেমন ভাবে লোকসভা অথবা বিধানসভা নির্বাচনে আমরা ভোটের লাইনে দাঁড়িয়ে নিজে গিয়ে ভোট দিই, রাজ্যসভা নির্বাচনে সেই রকম ভাবে আমরা ভোট দিতে পারি না, সেখানে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি বিধানসভাতে আছেন তারা ভোট দিতে পারেন। তো সুতরাং এই হলো একটা হিসাব। এবার দেখি আমরা যে কোন দলের কাছে কটি আসন রয়েছে রাজ্যসভাতে এই মুহূর্তে। বিজেপির কাছে একশো তিনটি রয়েছে। বিজেপি কিন্তু এই মুহূর্তে অনেকটা কমফোর্টেবল কন্ডিশনে আছে রাজ্যসভাতে, যদিও একক সংখ্যাগরিষ্ঠতা নাই, এখনো বিজেপি অন্য দলের ওপরে নির্ভরশীল। যেমন ভাবে লোকসভাতে অন্য দলের ওপরে নির্ভরশীল হয়ে সরকার চালাচ্ছে কেন্দ্রে, তেমন ভাবে আপনার রাজ্যসভাতেও অন্য দলের ওপরে নির্ভরশীল। আবার এটাও ঠিক যে বিজেপি অন্য দলের ওপরে নির্ভরশীল হয়ে মহারাষ্ট্রেও রাজ্য সরকার চালাচ্ছে, বিহারেও রাজ্য সরকার চালাচ্ছে, আবার আসামেও রাজ্য সরকার চালাচ্ছে। এবার কথা হলো বিজেপির কাছে একশো তিন আসন, কংগ্রেসের কাছে সাতাশটি আসন আছে, মানে আজকের ডেট পর্যন্ত আর কি। তৃণমূল কংগ্রেসের কাছে বারোটি আছে। তৃণমূল কিন্তু এক্ষেত্রে তিন নম্বর দল, মনে রাখতে হবে। আম আদমি পার্টির কাছে দশটি আসন আছে, ডিএমকে এর কাছে দশটি আছে, বিজেডির কাছে সাতটি আছে, ওয়াইএসআর কংগ্রেসের কাছে সাতটি আছে, এআইএডিএমকে এর কাছে পাঁচটি আছে। নমিনেটেড সাতজন, যারা আপনারা জানেন এরা রাষ্ট্রপতি কয়েকজনকে নমিনেট করেন, তারা নির্বাচিত হন না, তারা নমিনেটেড হন, তো এরকম সাতজন আছে। আর আপনার আরজেডির কাছে পাঁচটি আছে, বিআরএস এর কাছে, যেটা আগে টিআরএস ছিল তেলেঙ্গানার, সেটা পরে নাম পাল্টিয়ে বিআরএস হয়েছে, তাদের কাছে চারটি আছে। সিপিআইএম এর কাছে চারটি আছে, জনতা দল ইউনাইটেড এর কাছে চারটি আছে, সমাজবাদী পার্টির কাছে চারটি আছে, ন্যাশনাল কনফারেন্স মানে জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স পার্টির কাছে আছে তিনটি আসন, আর এনসিপির কাছে আছে তিনটি আসন। যে দলের নেতা ছিলেন অজিত পাওয়ার, এখন তার স্ত্রী সেই দলের নেতা হয়েছেন, সেই এনসিপির কাছে তিনটি, সিপিআই এর কাছে, সিপিএম না সিপিআই এর কাছে আছে দুটো আসন, ইন্ডিপেন্ডেন্ট মানে নির্দলদের কাছে আছে তিনটি আসন, আইইউএমএল Indian Union of Muslim League এদের কাছে আছে দুটো আসন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কাছে আছে দুটো আসন, এনসিপি শারদ পাওয়ারের কাছে আছে দুটো আসন, তার মধ্যে একটি তো খালি হবে, শারদ পাওয়ার অবসরে যাবেন। আর শিবসেনা ইউবিটি মানে উদ্ধব ঠাকরের পার্টির কাছে দুটো আসন আছে, তেলুগু দেশম পার্টির কাছে দুটো আছে, অসম গণপরিষদের কাছে একটি আছে, বহুজন সমাজবাদী পার্টির কাছে একটি আছে, জনতা দল সেকুলারের কাছে মানে এইচ ডি দেবেগৌড়া আগে প্রধানমন্ত্রী ছিলেন, তার দলের কাছে একটি আসন আছে, কেসিএম মানে কেরালার একটি আহ আপনার পার্টি আছে, সেটি কেসিএম, তার কাছে একটি আছে, আর এমএন এমএনএম নামে একটি দলের কাছে একটি আছে, এমএনএফ মানে মিজোরামের পার্টি এমএনএফ এর কাছে একটি আছে, এনপিপি মানে আপনার উত্তর পূর্ব ভারতের একমাত্র জাতীয় রাজনৈতিক দল ন্যাশনাল পলিটিক্যাল পার্টি যেটা এনপিটি এনপিপি এনপিপি তারা কিন্তু ন্যাশনাল পার্টি, খেয়াল রাখতে হবে, মানে বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, ইত্যাদি দলগুলোর মতন তারাও কিন্তু ন্যাশনাল পার্টি, এটা মাথায় রাখতে হবে। ভারতবর্ষের হাতে গোনা ছ সাতটি ন্যাশনাল পার্টির মধ্যে একটি হলো এনপিপি, সেটা মেঘালয়ে শুরু করেছিলেন পি এ সাংমা, এখন তার ছেলে এই দলের নেতা, এবং এই দল কিন্তু অরুণাচল প্রদেশেও তার সংগঠন আছে, তারপর নাগাল্যান্ডেও আছে, মণিপুরেও আছে, এরকম বিভিন্ন রাজ্যে আছে। তো সেই দলের কাছে একটি আসন আছে। আর এল ডি মানে জয়ন্ত চৌধুরীর পার্টি, এদের কাছে একটি আছে। আর এল এম এর কাছে একটি আছে। তারপর আর পি আই আঠাওলে, যিনি পার্লামেন্টের মধ্যে খুব হাসান, সেই রামদাস আঠাওলে, তার দলের কাছে একটি আছে এবং তিনি নিজেই সেই আসনে এমপি আছেন। শিবসেনা মানে একনাথ শিন্ডের কাছে একটি আসন আছে। টিএমসি মানে টিএমসিএম, এটাও তৃণমূল কংগ্রেস না, এটা আহ তামিল ম্যানিলা কংগ্রেস সম্ভবত, মুপানার গোষ্ঠী, তার কাছে একটি আছে। আর ইউপিপিএল হলো আসামের একটি পলিটিক্যাল পার্টি, তারা বিজেপির সঙ্গে এনডিএ তে আছে, আসামের ক্ষমতায় আছে, তাদের কাছে একটি আসন আছে। এবার এনডিএ এর কাছে আছে সব মিলিয়ে একশো তেত্রিশটি, ইন্ডিয়া জোটের কাছে আছে উনআশিটি, আর আদার্সের কাছে আছে তিরিশটি। আদার্সের মধ্যে আপনারা জানেন বিএসপি আছে, বিআরএস আছে, তা বিজেডি আছে, তারপর ওয়াইএসআর কংগ্রেস আছে, ইত্যাদি দলগুলো যারা ইন্ডিয়া জোটেও যায়নি, যারা এনডিএ জোটেও যায়নি, কিন্তু বিভিন্ন সময়ে যখন ভোটাভুটিতে দরকার হয় তখন তারা সাধারণত বিজেপিকেই সাপোর্ট করে, এনডিএ কেই সাপোর্ট করে। তো এদের কাছে তিরিশটি আছে। আর ভ্যাকান্ট মানে শূন্য, শূন্য আসন আছে তিনটি। এবার আপনাদের মনে হতে পারে যে শূন্য আসন তো তিনটি, তাহলে সাঁইত্রিশটিতে কেন নির্বাচন? এই তিনটি অলরেডি শূন্য হয়ে গেছে, হয় কেউ পদত্যাগ করেছেন, না হয় হয়তো কেউ দেহত্যাগ করেছেন। আর বাদ বাকি আসনগুলো শূন্য হবে, শূন্য হওয়ার আগেই সেগুলোতে নির্বাচনের প্রক্রিয়া শুরু করতে হয় এবং শূন্য হওয়ার আগেই নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত করতে হয়। তো তার কারণে বাদ বাকি চৌত্রিশটি যেগুলো আর কিছু কয়েক মাসের মধ্যে আপনার শূন্য হবে, সম্ভবত এপ্রিল মাসে বাদ বাকিগুলো শূন্য হয়ে যাবে। তো তার আগে মার্চ মাসের ষোলো তারিখ সেগুলোতে ভোটাভুটি করে নির্বাচন কমপ্লিট করে দেওয়া হবে। এখন কথা হলো, যদি সেখানে ইন্ডিয়া জোট কিছু আসন বাড়াতে পারে তাহলে রাজ্যসভাতে তাদের শক্তি বাড়বে, বিজেপির আসন তো নিঃসন্দেহে বাড়বে, কারণ আমি তো বললাম উড়িষ্যাতে বিজেপি ভালো পজিশনে, মহারাষ্ট্রে, বিহারে এগুলোতে বা হরিয়ানাতে বিজেপি আগের তুলনায় বেশি আসনে জিতেছে, সুতরাং সেখানে বিজেপি বেটার রেজাল্ট করবে। আর কিছু রাজ্যে আছে যেখানে বিজেপি না, বিরোধীরা আপনার তাদের আসনগুলো ধরে রাখবে, অথবা এক দুইটা হয়তো বা আপনার অতিরিক্ত জিততে পারে। এবার ইলেকশনে আগামী দিনে হিসেবটা করে ভালো করে বলা যাবে যে আপনার কটা আসনে বিরোধীদের জেতার সম্ভাবনা রয়েছে, তার হিসেব নিকাশ চলছে। আহ তো মানে এটা পরিষ্কার যে বিধানসভা নির্বাচনের প্রক্রিয়ার মাঝেই রাজ্যসভার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, এবং এই নির্বাচনে যদি আপনার বিরোধীরা কোনো কোনো জায়গাতে ভালো রেজাল্ট করে ফেলতে পারে অপ্রত্যাশিতভাবে, যেখানে তাদের ভালো রেজাল্ট করার হয়তো সম্ভাবনা নাই, কিন্তু যদি করে ফেলতে পারে তাহলে বিধানসভা নির্বাচন চলাকালীন সময় এটা তাদের জন্য একটা দারুণ মানে মরাল বুস্ট আপের মানে ব্যবস্থা করবে আর কি। তো যাই হোক, ভেরি ইম্পর্টেন্ট। এবং দেশে এখন নির্বাচনী মানে কি বলবো পরিবেশ চলছে এবং একের পর এক এখন নির্বাচন আসতেই থাকবে। কখনো বিধানসভা নির্বাচন, কখনো রাজ্যসভা নির্বাচন, কখনো আবার বিধানসভা নির্বাচন, কোথাও গ্রাম পঞ্চায়েত নির্বাচন, কোথাও নগর নিগম নির্বাচন, কোথাও অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল নির্বাচন। সুতরাং নির্বাচনের পর নির্বাচন আসতে থাকবে। আর এই নির্বাচনগুলোতে আপনার মুখোমুখি হবে বারবার ইন্ডিয়া জোট আর এনডিএ জোট, মুখোমুখি হবে বারবার কংগ্রেস আর আপনার বিজেপি, মুখোমুখি হবে কোথাও তৃণমূল কংগ্রেস আর বিজেপি, মুখোমুখি কোথাও হবে আপনার ডিএমকে বিজেপি, কোথাও হবে C P M B J P, C P M Congress B J P, নানান রকম ভাবে নানান রাজ্যে নানান রকম হিসেব, সেখানে সেখানে সেই রকম ভাবে আপনার মোকাবেলা হবে। এই মোকাবেলা বড় আকর্ষণীয় করে মানে করে তুলবে আগামী দিনের আপনার মানে এই বিভিন্ন ইস্যুগুলো আর কি, বিশেষ করে এপস্টিন ফাইলস এর মতন ইস্যু, আবার আপনার যে বাণিজ্য চুক্তি আমেরিকা এবং ভারতের মধ্যে হয়েছে সেই চুক্তির মতন ইস্যু, সেগুলো নির্বাচনকে একটা আলাদা মাত্রা দেবে এবার, এ ব্যাপারে আপাতত কোনো সন্দেহ নাই। আপনাদের কি মনে হয় যে এই নির্বাচনগুলোতে আগামী দিনে কোণঠাসা হতে পারে কেন্দ্রের শাসক দল, না তারা আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।